আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুনের মতো আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর একটি ভিডিও ঘাড়ারা রয়েছে, খুবই সুন্দর বাচ্চাদের জন্য। আপনারা এগুলো পাচ্ছেন বাইশ থেকে আঠাশ পর্যন্ত, যেটা রয়েছে তিন বছর থেকে আপনারা আট বছর বাচ্চার পর্যন্ত পাচ্ছেন। আসলে এগুলো কিন্তু তিন বছর থেকে টিনেজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমাদের গ্রুপ অনুযায়ী একটি প্রাইস, সেই জন্য আর কি বলে দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে স্টোনের কাজ করা রয়েছে, প্রত্যেকটা স্টোনের কাজ করা। আর এটা কিন্তু ঘাড়ারা, কামিজ ঘাড়ারা, যেটা বাচ্চাদের রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
জি ভাইয়া, ওড়না কাজ করা হবে।
ওড়নাটাও কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে রয়েছে। দেখেন আসলে এটা কিন্তু যে লালটা দেখতেছেন সেই লালটাই সিঁদুর লাল, খুবই সুন্দর একটি কালার। দেখেন এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি। একটি কালার রয়েছে আপনার মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কত সুন্দর, ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস আর আমাদের একেবারে আপডেট একটি কালেকশন। কত সুন্দর একটি ড্রেস, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিনের মতো নিয়ে নেবেন নাম্বার দিয়ে। তো এখানে সুন্দরভাবে টার্সেল লাগানো আছে, আর প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্স আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই তো পারছেন। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। তো একটি কালার আছে পার্পল কালার, দেখতে পাচ্ছেন ডিপ পার্পলের মধ্যে কত সুন্দর একটি কালারের মধ্যে। দেখেন ডিপ পার্পলের মধ্যে কালারটা কিন্তু অনেক জোস। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটি ঘাড়ার কিন্তু প্যান্ট ব্যাক সাইডেও সেম কাজ করা, ফ্রন্ট সাইডেও কিন্তু সেম কাজ করা আছে। কত সুন্দর মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা, আর এখানে খুব সুন্দরভাবে টার্সেল করা, আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। কত সুন্দর একটি ড্রেস। আমি এটা প্রাইসটা যদি বলে দিই, এটা যদি আপনার বাইশ থেকে আঠাশ পর্যন্ত নেন, যেমন ধরেন তিন থেকে আপনার আট বছর বাচ্চার পর্যন্ত, সেক্ষেত্রে প্রাইসটা থাকছে উনত্রিশশো টাকা। আর যদি আপনারা নয় থেকে দেখা যায় বারো তেরো বছর বাচ্চাদের নেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা। তো প্রাইসগুলো কিন্তু আমাদের ফাইনাল প্রাইস। আর আটত্রিশ চল্লিশ নিলে প্রাইসটা একটু বাড়বে, যেমন তিরিশ থেকে ছত্রিশ বলছিলাম যে আপনাকে পঁয়ত্রিশশো টাকা, আর যদি আটত্রিশ চল্লিশ নেন সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলে অনলাইনে আপনারা এগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।